প্রত্যেকটা সুরার নাম ঐ সুরের মধ্যে পাওয়া যায় কিন্তু কয়েকটা সুরা আছে বাকারা বাকারা বলেন মধ্যে আছে এরকম সুরায় নাচ ফালা শব্দগুলো মধ্যে আছে কিন্তু সুরা এখ্লাস তালাশ করেন তার মধ্যে আছে এখলাস পাওয়া যাবে কেন নাই জানেন আপনারাও যারা দিনের কাজ করতে যাচ্ছেন ইদানিং যেটা দেখা যায় সবাই কেবল প্রচার কে কার আগে প্রচার করবে কে কাকে প্রদর্শনী করবে এটার যেন প্রতিযোগিতা হচ্ছে আবার বলে যে এটা এখলাসের সঙ্গে করছি আরে ভাই যেই এখলাস প্রকাশ পায় ও এখলাস এখলাস কি তরফ হয় কি বললাম প্রত্যেকটা সুর নাম ওই সুরের মধ্যে পাওয়া যায় কিন্তু কয়েকটা সূরা আছে যা সুরা বাকারা বলেন বাকারা শব্দ ওই সুরার মধ্যে আছে এরকম সূরা নাচ ফালা শব্দগুলো ওই সুরের মধ্যে আছে কিন্তু সূরা এখলাসটা তালাশ করেন তার মধ্যে এখলাস আছে এখলাস পাওয়া যাবে কেন নাই জানেন এখলাস চিকা যায় এখলাস কোন উল্লেখ করার জিনিস নয় যদি উল্লেখ করা আমি ইখলাশের সাথে করেছি খালিশ আল্লাহর জন্য করেছি আরে ভাই তুমি যদি আল্লাহর জন্য করো তো আল্লাহ তো দেখতেই পারছন্দ বলার দরকারটা কি তুমি যখন বলছো বোঝা গেল ওই তোমার নেই ওই ইখলাশকে আবার হেই ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন রব্বানা তাকব্বাল মিন্না ইন্না কান্তা সামিউল আলিম এটা আপনাদের বিশেষ করে দায়ী যারা প্রত্যেকের খেয়াল রাখতে হবে আল্লাহর কাছে রাতের বেলায় কেঁদে কেঁদে বলতে হবে যে আল্লাহ আমি যা করছি তুমি মেহরবানি করে কবুল করে এটা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাহ সালাম শিখিয়েছেন দুই নাম্বার আপনার মাধ্যমে অনেকে দাওয়াত পাচ্ছে দিনের পথে চলে আসছে আপনি নিজে ঠিকমতো আমল করেন না এটা যাতে না হয় জন্য আমাদের জাতির পিতা দুইটা দি দুই নম্বর দোয়া করেছেন রব্ব না অজালনা মুসলিমে নেল কমিং লুর্রিজ্য উম্মাতাম উম মতম মুসলিম তালখ ওয়ারিনা মনা শিখ না অতুবালই না ইন্ন ক অন্তত পিতা পুত্র মিলে তোমার ঘর তৈরি করছি তোমার মাদ্রাসা তৈরি করছি কবুল হয়ে গেল কিন্তু আমরা কপাল পরা নিজেরা কবুল হলাম না এমনটা যেন না হয় রব্বানা আমাদের দুজনকে এবং আমাদের পরবর্তী প্রজন্মকে আমাদের সন্তানদেরকে তোমার আনুগত্যশীল হয়ে থাকার জন্য কবুল করো